আপনারা কে কালা, কে সাদা, কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে মূর্খ, আল্লাহর সেটা দেখার বিষয় নয়। আপনারা এখানে এসেছেন, আপনারা জান্নাতের মেহমান। নবীজি বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, ওই বাগান থেকে তোমরা ফল খেয়ে নিও।
সুবহানাল্লাহ।
কি খেয়ে নিও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবীজি জানিয়ে দিলেন, ওই জান্নাতের বাগানের ফল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করা থেকে দেহের শান্তি মিলছে না আত্মার শান্তি? এই সঠিক উত্তর আল্লাহ রাসূল বলেছেন, এদিক তাকান, মুমিন প্রত্যেক দিন দুই ধরনের খাবার জোগাড় করে। কয় ধরনের?
দুই ধরনের।
মুমিন মুমিন যারা, মুমিন যারা, মুনাফিক যারা তারা না, বেঈমান কাফের যারা তারা না, মুমিন যারা তারা প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে। মুমিন একটা হলো দেহের খাবার, যেটা মিলে পৃথিবীর যেই কোনো জায়গায়। মুমিন আরেকটা খাবার জোগাড় করে যেটা ফিউচারে কাজে লাগবে, ফিউচারকে ব্রাইটনেস করবে, আলোকিত করবে, সেটা হলো রুহের খাবার। আজকে আপনারা এখানে এসেছেন মুমিন হিসাবে রুহের খাবার জোগাড় করার জন্য। এটা কিসের খাবার? এখান থেকে কিসের প্রশান্তি আসবে? রাত যত গভীর হবে, আলোচনা যত মন দিয়ে শুনবেন, তত আপনার আত্মার প্রশান্তি আসবে। এই পৃথিবীতে যদি নামাজ পড়ে, জিকির করে, আল্লাহর গোলামি করে আত্মার প্রশান্তি আসে, আপনি মনে করবেন আপনাকে আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহর রহমতের বান্দাদের অন্তর্ভুক্ত আপনি হয়ে গেছেন এবং আপনার ফিউচারকে আপনি ব্রাইটনেস করতে পেরেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে। আপনারা যারা আছেন তাতে আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষ, কম না তো। আপনারা যে মানুষ আছেন এখান থেকে যদি আপনারা আলোচনা শুনে নিজেদের মধ্যে পরিবর্তন আসে, এই মাহফিল তো আজকের জন্য কিয়ামত পর্যন্ত আপনার আমার জন্য রহমত বয়ে আনবে।
আরো জোরে। আমি কি বলছি, সবগুলো জিকির একসাথে আছে না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো নবীজির হাদিস। নবীজি বলেছেন জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি খাবার। আপনি তো এতক্ষণ পর্যন্ত রাতে ডিনার করেছেন, কি করেছেন? ডিনার করেছেন। দুপুরে যদি হতো লাঞ্চ হতো, সকালে হতে ব্রেকফাস্ট হতো।
ব্রেকফাস্ট,
যেহেতু আমরা রাতে বসছি, এটা রাতের খাবার তো, ডিনার না।
ডিনার,
দুপুরে যদি বসতাম তাহলে লাঞ্চ হতো। কার দেহের না রুহের? রুহের।
রুহের রুহের রুহের
কার? রুহের। আপনাকে যা করতে হবে রুহুকে কেন্দ্র করে করতে হবে, কারণ দেহের কোনো ভ্যালু এটা যদি পার, এটা যদি বের হয়ে যায়, অচিন পাখিটা যদি আউট হয়ে যায়, তখন কিন্তু I am a dead, you are dead.
নাই।
আপনি আমি সবাই মৃত। তাহলে আসল কোনটা? রুহুটা। কোনটা? আপনাকে রুহুর দিকে খেয়াল করে কাজ করতে হবে। বডি এটা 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 দিয়ে কোনো ফায়দা নাই, কারণ এটা থাকলে ভিতরেরটা থাকলে বাহিরেরটা আছে, ভিতরেরটা না থাকলে বাহিরেরটাও। কথা কি বুঝে আসছে আমার? সবাই বুঝতে পারছেন সহজে? এই এদিক তাকান, একটা লোক যদি কথা বলে, দাঁড়া, এই দাঁড়া, কথা বলছো কেন? এই কথা কিসের এখানে? বেয়াদব কোথাকার বেয়াদব। আমি কিন্তু আরেকবার যদি একবারে, আমি একবারে বলেছি ভালো না লাগলে চলে যাবা, তোমাদেরকে কেউ আমি জোর করে বসাবেন এখানে। একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, তামাশা পছন্দ করি না। এই তামাশা করতে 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 আজকে প্রত্যেকটা মুসলমানের ঘরে ইহুদিদের সংস্কৃতি সকাল থেকে বিকাল চর্চা হয়, ঠিক কিনা বলেন? মিয়া কি মনে করছেন Bangladesh ধ্বংস হয়ে যাচ্ছে? এই দেশের যুবকরা মাইর খাওয়ার জন্য রেডি হচ্ছে, পাশের দেশ ভারতের হিন্দু যুবকরা বাঙালি মুসলমানকে মেরে খাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। আপনি এমনি তো মার খাবেন, আপনারা আমার কপাল ভালো না তো, মায়ের এমনিতে খাবেন। আপনি আপনার বাচ্চার দিকে তাকায় দেখেন চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল, কিন্তু আপনার বাচ্চা মুসলমান হিসেবে চুল কাটার কথা ছিল নবীর সুন্নাহ মোতাবেক। আপনার ছেলের দিকে তাকায় দেখেন দাড়ি রাখার স্টাইল ইহুদিদের স্টাইল। আপনার বাচ্চা এখনো বুঝে না ইহুদিরা আপনার আমার সুন্নাহ আমলকে কলঙ্কিত করছে, আপনার ছেলে সেই কলঙ্কিত অধ্যায় নাম লেখাচ্ছে। আপনি আপনার বাচ্চার প্যান্ট পরার দিকে তাকায় দেখেন, আপনার বাচ্চা যে প্যান্টটা পরেছে প্যান্টটাকে জন্ম দিয়েছে ইহুদিরা, বেঈমান কাফেরেরা, যেটা কোরআন এবং হাদিস থেকে নাজায়েজ। উপর দিয়ে নাবির নিচে, নিচে দিয়ে টাকনুর নিচে থাকার কথা, উপর দিয়ে নাবির উপরে, নিচে দিয়ে টাকনুর উপরে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে হাঁটু ঢেকে রাখা ফরজ, এমন এমন এক জায়গা দিয়ে বেঈমানেরা কাটতে দিছে আপনার হাঁটু স্পষ্ট দেখা যায়।
হারাবেন,
এরপরও পড়তেছি আমরা।
এরপরও আপনি পড়তেছেন, খেয়াল করেন কি জানেন?
ওই যে হারাবেন।
কিচ্ছু জানেন না। নিজের শরীর একটা আছে, কয়েক মন গোস্ত আছে শরীরে, হারাম হালাল খাইয়া জোগাইছেন।
আর সারাক্ষণ টিভি দেখতে দেখতে, মোবাইল দেখতে দেখতে চোখগুলোকে নষ্ট করে দিয়েছেন, মনে করছেন এটাই পৃথিবী। মনে রাখবেন, এই মনু, ওই কোনায় যাও, কি আর ওয়াজ কি সুক্কা লাগে নাই? সুক্কা একটু লাগার কথা, নবীজি কইছে তিতা লাগবো। নবীজি কি কইছে? তিতা লাগবো। টকের কথা বলেন, নবীজি বলছে কি বলবো? আল হাক্কু মুররুন, হক কথা তিতা। কিন্তু আল্লাহ বলতেছে তিতা হইল ওয়াকুলু কাউলান সাদীদা, সে the right thing. তিতা হইল সত্যটাই বলো, সত্যটাই চিন্তা করো। কে বলেছে? আল্লাহ বলেছে। কারণ হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ সত্যবাদী সৃষ্টি জগতে আর কেউ হতে পারে না। কিন্তু আমরা সেই নবীর উম্মত শ্রেষ্ঠ মিথ্যাবাদী। যেই মজা পাই মিছা কথা কইতাম পারলে। এই চাচা কমে যান, আমি কি কালকে আবার একটু পরে দুই ঘন্টা পরে চলে গেলে আবার আসবো? ওই এদিক তাকাই দেন নাই, আমার দিকে তাকাই দেন, ওয়াজ শোনেন, জীবন শেষ, মরে যাবেন দুই দিন পরে মিয়া। দেশের অবস্থা ভালো না, আপনারা আমার কথাগুলো কিভাবে নিচ্ছেন আমি জানি না। এই দেশের অবস্থা ভালো না, মুসলমানের অবস্থা ভালো না। আপনি সকাল থেকে বিকাল, জীবনের শুরু থেকে শেষ, আপনার বাচ্চার মাথা থেকে পা, চিন্তা ভাবনা সব কিছু ইহুদিদের মধ্যে ঢুকছে। ইহুদিদের ঠিকানা কোথায় জানেন এটা? জাহান্নাম। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের ঠিকানা কোথায়? জাহান্নাম। You have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। আর আপনার আমার জন্য ঠিকানা চিরস্থায়ী ঠিকানা, আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য ঠিকানা হলো জান্নাত। আল্লাহ বলবে you go to paradise. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ মুত্তাকিন বলে জান্নাতে চলে যাও। কোথায় চলে যাও? বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ ওয়াজ করতেছে, the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, বেঈমান কাফেরেরা মুসলমানদের প্রকাশ্য দুশমন। আপনি ডিরেক্টলি নাও ইনডিরেক্টলি হলেও আপনি আপনার দুশ্মনকে আপন করে নিয়েছেন। আপনার মসজিদের ইমাম সাহেব যদি হক কথা বলে, ইমাম সাহেবের চাকরি খাওয়ার চেষ্টা করেন, অথচ বেঈমান কাফেরদের সংস্কৃতি প্রতিদিন আপনি লালন করছেন, ধারণ করছেন, নিজের ঠিকানা জাহান্নাম করে দিচ্ছেন, আর যিনি আপনার ভুল ধরিয়ে দিচ্ছে তার চাকরি খাওয়ার চেষ্টা করতেছেন। কোথায় যাবে? যাবেনটা কোথায়? আল্লাহ বলেছেন, হে খেয়াল করেন, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা বড় শক্ত, বড় কঠিন, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরবে খুব শক্তভাবে। খেয়াল করেন, ধরার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। এর মধ্যে যৌবনকালের হিসাবটা নেবে কড়াই কড়াই, আনায় আনায়। অহুসিলা মা ফিস সুদূর, অন্তরে সব সেদিন প্রকাশ করা হবে, ওপেনিং করে দেওয়া হবে কবর। ওয়াইদাল কুবুর বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। একটু জায়গা দিয়ে আওয়াজটা ফুটে উঠছে, আর বাকিগুলো সব দিয়ে হান্ড্রেড পার্সেন্ট উইক, দুর্বল। কারণ দুর্বল হইব না, এটি তো এই সবকিছু দেখবেন ইউজ করতে করতে এটা গ্লেজি হয়, হয় না? ইউজ করতে করতে দেখবেন গ্লেজি হয়ে যাবে, এটার মধ্য থেকে কলঙ্ক দূর হয়ে যাবে। আপনি তো আপনারা তো রিহার্সেল করতেছেন না, স্টাডি করতেছেন না। আমি এখনো পর্যন্ত আমি আমার ভাষায় যদি বলি, I like to study, আমি আমি স্টাডি করতে পড়তে পছন্দ করি, ফর হেল্প আদার। স্টাডি করলে কি হয় জানেন? নিজের ফিউচারকে ব্রাইটনেস করা যায়। আল্লাহ বলেছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে, আপনি আমি আমাদের জীবনে কে কি করেছি আর কি করিনি সব কিছু আপনি আমি প্র্যাকটিক্যালি দেখতে পাবো, জানতে পাবো। সেই দিন কোন দিন? কিয়ামতের দিন। কিন্তু সেদিন কি কিছু করার থাকবে? হ্যাঁ। فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। জোরে জোরে কন আল্লাহু আকবার। সরিষা পরিমাণ ভালো কাজ, সরিষা পরিমাণ মন্দ কাজ যদি আপনি আমি করি, সেটাও কিন্তু আমরা দেখতে যাবেনটা কই? উপায় আসেনি? কথা বলেন না, উপায় আসেনি? আরে আরো ওয়াজ বাকি রয়ে গেছে, এই তো শুরু করছি মাত্র। এই তোমার বত্রিশটা দাঁত থেকে এখনো কিন্তু আমি আবার সেকেন্ড টাইমের মতো ষোলোটা দাঁত দেখছি। তুমি আমার কি মনে করছো? আমি কিন্তু শয়তান ধরুন না লোক। তোমার কাঁধে যে শয়তান বসছে এটা আমি বুঝতে পারছি, আমি কিন্তু তাড়াবো শয়তান, জালিবে টানবো একটু পরে। আমি তোমাদের উস্তাদ, আমি তোমাদের টিচার। তোমরা যারা আমার ডাইনে বামা আছো, আমার বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, সব আমার ছাত্র আজকের জন্য। ওমা ঠিক বলতে পারেন না? আরে মিয়া, আমাদের মতো উস্তাদ যদি জীবনে কয়েকটা বাচ্চা নিতে পারেন, দুনিয়ায় ভয় নাই, আখেরাতে তো ভয় নাই। কারণ আল্লাহ যত ওয়াজ করছে আলেমদেরকে নিয়ে, কারে নিয়ে? আল্লাহ একবার কয় হক্কানি আলেমরা, সব আলেম না কিন্তু, আল্লাহ কিন্তু কিছু কিছু আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করব, কিছু কিছু আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করব। আমার নবীজি বলে গেছে, হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। বুঝে নেন, খেয়াল করেন, আরে আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। কিয়ামতের আগে কিছু কিছু আলেম কিয়ামতের আলামত হয়ে দাঁড়াবে, বলেছে কে? রাসূল বলেছে। কেন জানেন? তাদের মধ্যে সঠিক শিক্ষা, সঠিক এলেম, সঠিক পড়াশোনা থাকবে না, দাড়ি টুপি পাগড়ি জুব্বায় ভরপুর থাকবে, তারা মানুষকে ভুলভাল ফতুয়া দিয়ে পথভ্রষ্ট করে দিবে। এই আলেমগুলো কি সমাজের জন্য বোঝা কিনা?
এ বুঝা নিতে হইব। আল্লাহ একবার কয় আলেমরা হচ্ছে নবী রাসূলদের কি ওয়ারিস। আল্লাহ আরেকবার কয় পৃথিবীতে যত মানুষ আছে এর মধ্যে সত্যিকারের ভয় যদি আল্লাহকে কেউ করে তাহলে আলেমরা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে। আপনি বাঁচতে পারবেন নি? হ্যাঁ, আল্লাহকে ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে। এখন তুমি যদি কারো উপরে দোষ দাও, এই জন্য আল্লাহ কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতরের মধ্যে বলতেছে, কবরটা যখন ওপেন হবে তুমি জীবনে যা করেছো আর করনি সব তুমি দেখতে পাবে। তোমার অন্তরে কি ছিল সেগুলো সেদিন প্রকাশ হবে। যাবেনটা কই? দুনিয়াতে সিসি ক্যামেরা দেখলে কত ভয় পান, কিন্তু পৃথিবীতে আপনার সঙ্গে অল টাইম দুইটা সিসিটিভি আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ।
পজিটিভ। ঠিক
কথা কন না কেন, জানেন না? কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল হো ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। বলেন চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। বাস্তব কথা কি না? ওই দেখেন আমি গজল টান দিছি, ওই একটা দেখেন কান্দে, এই যে দেখেন চোখের পানি বেরিয়ে গেছে। এটাই হলো নিয়ামত। আমার নবীজি বলেছেন, কেউ যদি আল্লাহর কথা পরকালের কথা ভয় করে, মাছির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি ঝরাইতে পারো, তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই যে আমার এই ভাই, নাম কি জানি না, কয়েক ফোঁটা পরে ফেলে কয়েকটা ফোঁটা পড়ছে। তাকওয়া, তাকওয়া কি? আপনার সারা জীবন পাপ করবেন, একটা সময় আপনার কলিজার মধ্যে ভয় ঢুকবে, এই ভয় আপনার জীবনকে ধামি করে দিবে। কিন্তু ভীতিহীন জীবনের কোনো মূল্য, চিন্তাহীন জীবনের কোনো মূল্য, সেন্সলেস জীবনের কোনো মূল্য মনে রাখতে হবে বন্ধু, পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, বলেন আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। মানুষ চলে গেলে আর আসে? আপনি যে অহংকার করতেছেন, কি নিয়ে অহংকার করতেছেন? আল্লাহ কি কয় আপনাকে জানেন? আপনি যে এলোমেলো ভাবে ঘোরাঘুরি করছেন, কাজ করছেন, আল্লাহ আপনাকে কি বলে জানেন? আল্লাহ বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। কিছু বুঝতে পারছেন আমার কথার? আমার কথার মর্ম কিছু বুঝতে পারছেন? আপনি চলে গেলে আপনার জন্য কেউ হাদিয়া পাঠাবে না। আপনি যাওয়ার আগে নিজের পায়ে খাড়া মানে কি? নিজের আমলটা নিজে করে যাওয়া হচ্ছে বুদ্ধিমান মানুষের কাজ। কার কাজ? আমার দিকে তাকান। বিপদে যখন পড়ে যাবে মানুষ, এই যুগের মানুষ ম্যাক্সিমামই বিপদগ্রস্ত, বিশেষ করে এখনকার যে ইয়াং ম্যান, এদেরকে নিয়ে আমি বেশি টেনশন, আমার মধ্যে বেশি টেনশন কাজ করে, কারণ এরা পুরোপুরি ধ্বংসের দিকে হেঁটে যাচ্ছে। মসজিদ মাদ্রাসা ভালো কাজে এদেরকে সহজে পাওয়া যায় না, কারণ তারা আরেকটা জগতে ঢুকে গেছে, যেই জগতের নাম হলো নোংরা জগৎ। নাউজুবিল্লাহ বলেন না? সেই জগতের নাম কি? নোংরা জগৎ। আমার দিকে তাকান, বিপদে পড়লে, এই দুনিয়াতে বিপদে পড়লে বাঁচা আছে, পিছন দিয়ে পালানোর ব্যবস্থা আছে, কেউ না কেউ টেলিফোন দিয়ে আপনার জন্য সুপারিশ করার আছে, আছে না নাই? কিন্তু ওপারে বিপদে পড়লে আপনার আমার তো উপায় থাকবে না। কি আমার কথা বুঝতে পারছেন? ওপারে যদি আপনি আমি বিপদে পড়ি, বলবো একটু? আল্লাহ বলেছেন বান্দা সাবধান হয়ে আসো। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, ওখানে যখন তুমি বিপদে পড়বা, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না।
আপনারা বলেন, চিন্তা করে নিজের বিবেককে প্রশ্ন করেন, কোন উপায় আছে আপনাদের? থাকবে সেদিন? বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও। বলে হুজুর কেন গো মানুষ মরতে চাইবে, কেন মানুষ বাঁচতে চাইবে, কেন এবা মানুষ পালাতে চাইবে? তার কারণটা কি বন্ধু? জাহান্নামীদের জন্য সবচেয়ে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা। নাউজুবিল্লাহ কন্যা। রে বিরাল্লা গ্রামের আমার ভাই, আমার বাবা, আমার মা, মা গো, আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, তোমরা হৃদয় উজাড় করে শোনো, এই জাহান্নামের আগুন এই পৃথিবীর আগুনের মতো না।